নাবালিকা নির্যাতনকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য রহড়া থানা অন্তর্গত বন্দিপুর গ্রাম পঞ্চায়েতে। বাড়িতে জল চাওয়ার নাম করে শ্লীলতাহানির চেষ্টা ক্লাস 9-এর ছাত্রীকে।
অভিযোগ হচ্ছে যে আমি রাতে একা থাকি, বাবা বাড়িতে থাকে না। তো ওরা দুটো ছেলে জল চাওয়ার নাম করে আসতো প্রতিদিনই। তো আমি ভাবতাম ভালো, দিতাম জল। তো তারপরে একদিন রাত 12টার সময় এসে আমার কাছে জল চাইছে। তো আমি যখন দেখলাম ও নেশা করে আছে, আমি বলেছি আমি দেবো না। তো আমার উপরে খুব চেল্লামিল্লি করছিল, বাড়িতে তখন কেউ ছিল না। তো আমি বললাম দেবো না। তো না দেওয়ার এতে ওরা খুব চেল্লামিল্লি করছে, আমার উপরে খুব এ করছে। তো আমি বললে দরজা বন্ধ, মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও দু তিনবার এসে আমাকে মানে খুব এ করেছে, দরজা ধাক্কাধুক্কি করা। তো আমি সেটা বাবাকে জানাই, বাবা কিছু বলেনি, তখন বাবা একা পড়ে গেছিলো। এবার আমি স্কুলে যাই, স্কুলের পথের হাত ধরে টানাটানি করে, এ করা, সবার সামনে বাজেভাবে কথা বলা, সেগুলো আমি জানাই। তো তখন আমরা আর কিছু বলিনি। তো আগামীকাল একটা অনুষ্ঠান ছিল আমাদের পাড়ায়। তো অনুষ্ঠানে এখন আমি রাতে গিয়েছি অনুষ্ঠানে, তো বাবা ছিল কাজে। এবার অনুষ্ঠান শেষ হওয়ার পথে বাবা বাড়িতে এসেছে, আমি যাচ্ছিলাম। তো আমাকে রাস্তায় হাত ধরে মানে নোংরা ভাষায় কথা বলে এবং বাবাকেও সাইডে নিয়ে গিয়ে দুটো ছেলে খুব মারধর করে। তা বলাতে আমাকে উল্টোপাল্টা বলে, মানে অন্য অন্য জায়গায় হাত ধরার চেষ্টা করেছে, পারেনি। সেখানে অনেকে চলে এসেছিলো, বাবাকে খুব মারধর করেছে। আর ও তার জন্য আমার স্কুলও বন্ধ হয়ে গেছে। আজ আমি 1-1.5 মাস স্কুল যাই না।
তোমার যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ, যারা তোমাকে হাত ধরে টানাটানি করেছে, তোমার বাবাকে মারধর করে, তাদেরকে তুমি চেনো?
হ্যাঁ, তাদেরকে আমি চিনি।
নাম কি তাদের?
একজনের নাম সুমন দে আর একজনের নাম সুরিয়া।
ওরা কি কোনো দল করে?
না, সেটা আমি বলতে পারবো না।
পার্টি করে? আচ্ছা, তোমার কোন স্কুল?
আমার পাতুলিয়া গার্লস হাই স্কুল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স 14-15।
কোন ক্লাসে পড়ো?
আমি 9-এ পড়ি।
তো আজকে থানায় কি বললে?
আজকে থানায় এগুলোই যে ঘটনাগুলো বললাম ওগুলোই আর কি আমি জানিয়েছি।
থানায় অভিযোগ নিয়েছে?
অভিযোগ নিয়েছে। আমি এটাই চাই যে ওরা যেন না আমার সাথে এমনটা না করে, আর অন্য মেয়েদের সাথে যেন এমনটা না করে। ঠিক আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বন্দিপুর বিবেকানন্দ পল্লী।
হয়েছে যে আমার একটা ভাইজি আছে, আমার দাদার মেয়ে, আমার বাড়ির সামনেই বাড়ি, আমি পিছন দিকটা থাকি। যাই হোক, এবার বিষয় হচ্ছে যে ভাইজির কাছে আসে, জল ফল চায়, ভাইজি জল ফল দিত, নেশা নেশা অবস্থায় আসে, হ্যাঁ, এসে রাত্রি 12টার সময় দরজা ধাক্কাধাক্কি করে। তো দাদা একদিন বারণ করেছিল, সে বারণ করাতে এবার দাদা চড়চাপড়টা মেরেছিল, চলে গেছিলো। চলে যাওয়াতে আবার এখন সেটা তুলে মানে এই কালকের আমাদের ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিলো, যাই হোক ওই অনুষ্ঠানের মধ্যে দাদা ভাইজির কাছে গেছিলো চাবি আনতে, দাদাকে দেখে সাইডে মেরেছে। আমরা যাওয়াতে আমাদেরকে ঠেট দিচ্ছে, দাদাকে বলছে দেখে নেব, আমার ভাইজির সাথে মানে খুব খারাপ ব্যবহার করছে, এই সমস্ত আমরা বলতে যাই।
কোনো কি নোংরা আচরণ বা শ্লীলতাহানি করার চেষ্টা করেছে?
হ্যাঁ, এরকমটা করতে চাই তো।
কি করার চেষ্টা করেছে? কি রকম কি?
রাত্রির 12টার সময় গিয়ে দরজা ধাক্কা ধাক্কি দেওয়া একটা।
বাড়িতে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভাইজির বাড়ি।
মেয়ে একা থাকাকালীন।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা তো বিভিন্ন কাজে বাইরে থাকে, তো ওকে গিয়ে সেই রাত্রিরে ডিস্টার্ব করাটা তো এগুলো ঠিক নয় না। দীর্ঘদিন বারণ করেছে, তাতেও শোনে না, এবং দাদাকে ধরে মারে। আমার ভাইজি স্কুলে যেতে গেলে তখন ডিস্টার্ব করছে, তারপর টোন টিটকারি মারছে, এই সমস্ত জিনিস তো ভালো না, না এইসব আমরা চাইছি এটা একটা ব্যবস্থা নিক।
আপনারা কি কি চাইছেন?
কারণ হচ্ছে আমার ভাইজি ছোট, স্কুলে যাওয়া আসা করে, আরও আশেপাশে আরও বোনরা আছে, তাদের ডিস্টার্ব না হয়, এটার জন্য আমরা অভিযোগ জানিয়েছি।
পুলিশ কি বললো?
পুলিশ আশ্বাস দিয়েছে, দেখবে ব্যাপারটা, বললো ঠিক আছে। এত দূর এটাই তো জানি আমরা। কাল আমি ওটা আমার ভাইজি হয়, আমি ওনার কাকা হই।
আপনি কে হন? আপনার ভাইটির নাম কি?
আমার ভাইজির নাম সাবিনা পারভিন।
আপনার কোথায় থাকে আপনি?
আমি থাকি বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
জামিরুল ইসলাম।
কি বলবেন এই এখন এই অমানবিক ঘটনা, একটা মেয়েকে শ্লীলতাহানি করার চেষ্টা।
দেখুন, বর্তমান বাংলাটা শ্লীলতাহানির কারখানা তৈরি হয়েছে। গত রাতে আজকে এই মেয়েটাকে, একটা মুসলিম ঘরের মা বোন, সেই বোনকে শ্লীলতাহানি করেছে, তার বাপ প্রতিবাদ করতে গিয়ে বাপকে মারধর করেছে। আমি শুনলাম তাদের মুখে যেটা প্রায় 6-7 মাস ধরে এইভাবে মেয়েটাকে উত্তপ্ত করছে। রাতের অন্ধকারে জল চাওয়ার নাম করে একটা কোনো উদ্দেশ্য নিয়ে বাড়িতে ঢুকছে, রাস্তাতে স্কুলে যাচ্ছে, হাত ধরে টানাটানি করছে। এটা দীর্ঘদিন তো এগুলো চলতে পারে না। বাংলার প্রশাসন, আজকে একজন নারী মুখ্যমন্ত্রী যে মুসলিম ভোট নিয়ে ক্ষমতায় এসছে, আজকে মুসলিম ঘরের মা বোনদের নিরাপত্তা সুরক্ষিত কোথায়? প্রশ্নটা মাননীয়াকে করতে চাই। মাননীয়, আপনি তো নারী মুখ্যমন্ত্রী, আপনার যারা ভোট ব্যাংক, যারা ভোট দিয়েছে তাদেরও কোনো নিরাপত্তা নেই। আজকে আমরা সন্দেশখালিতে দেখছি, সন্দেশখালী মা বোনেদেরও কোনো নিরাপত্তা নেই। মানুষ খেপেছে, মানুষ আজকে প্রতিবাদ করার ভাষা খুঁজে পাচ্ছে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি রাজ্য সামলাতে পারছেন না, পদত্যাগ করুন, কিন্তু মা বোনেদের সুরক্ষিত রাখতে আমরা আছি। আমরা ভারতীয় জনতা পার্টি নিপীড়িত অসহায় মানুষের পাশে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী, কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপির সহসভাপতি।
কালকে আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছিলো, পাশের পাড়াতে। তো আমার মা আর মেয়ে গেছিলো অনুষ্ঠানটা দেখতে। তো আমি চাবিটা মেয়ের কাছে ছিল, নেওয়ার জন্য ওখানে দাঁড়াই। দাঁড়ানোর পর চাবিটা নিয়ে আমি কিছুটা আগাই, মেয়েও পেছন পেছন আসছিলো, ঠিক আছে। এবারে ওই ছেলেগুলো আগে থেকেই ডিস্টার্ব করতো, ঠিক আছে। তো ওটা বলে কয়ে আমরা চুপচাপ ছিলাম। তো কালকেরও হঠাৎ ওকে হাত ধরে টানাটানি করে, ওকে খারাপ ভাষায় কথা বলে, ঠিক আছে। যখন আমি এগুলো প্রতিবাদ করতে যাই, আমাকে মারধর করে, ঠিক আছে।
কোথায় কোথায় মেরেছে?
মেরেছে হাঁটুতে, হাঁটুতে, এদিকে পায়ে, পিঠে, কোমরে।
কারা মেরেছে?
মেরেছে।
তাদেরকে আপনি চেনেন যারা মেরেছে?
হ্যাঁ, চিনি।
কি নাম?
ডাক নাম হুলো, এমনি নামটা সুমন দে, ভালো নাম।
আচ্ছা।
আর একটা সুরিয়া।
ওরা ওরা কি কোনো দল করে, রাজনৈতিক দল করে?
দেখেন, আমি দল টল আমি ঠিক জানি না, কিন্তু ওই পাড়াতে সবসময় আড্ডা, নেশা টেশা এসবগুলো বেশি করে।
কতদিন ধরে আপনার মেয়েদের উপর এরকম ডিস্টার্ব করছে?
8 মাস হবে। 8 মাস হবে।
8 মাস ধরে।
8 মাসের মধ্যে আমি ওকে, ওর যারা সঙ্গী সাথীরা আছে তাদেরকে আমি বলেছিলাম যে ভালোভাবে দেখ, এরকম একটা ডিস্টার্ব করছে, তোরা ওকে <clears throat> বলে দে যে এগুলো যেন না করে। তা বলাতে একটু চেপে গেছিলো, আবার শুরু করেছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকের প্রশাসনের কাছে এসেছিলাম এফআইআর করতে, নিয়েছে এফআইআর, ঠিক আছে।
হুম। কি বললো?
কি বললো ওখান থেকে, থানা থেকে?
থানা থেকে বললো এফআইআর নিয়েছি।
স্থানীয় কোনো পঞ্চায়েত সদস্য বা কাউকে জানিয়েছেন?
না না, কাউকে জানায়নি।
আপনার নাম?
মনিরুল ইসলাম।
আপনি কে হন?
Audio Jungle.